আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে যে সকল নিউজ আলোচিত সমালোচিত কমেন্টে ভরপুর হচ্ছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আবার আসলাম। এই কথাটি বারবার বলি, আমি ব্যক্তিগতভাবে নিরপেক্ষ নই, আমি একটি পক্ষে অবস্থান করছি, কিন্তু এই নিউজগুলো পড়ার ক্ষেত্রে এবং কমেন্টসগুলো পড়ার ক্ষেত্রে আমি যথেষ্ট সময় ব্যয় করে পড়ি এবং পজিটিভ নেগেটিভ কমেন্টসগুলো, যে মার্জিত যে কমেন্টসগুলো সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তারপরেও আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে আপনি বিষয়টি কমেন্টসের মাধ্যমে জানাবেন। প্লিজ আমাকে আপনি বকা দিবেন না। বকা দেওয়াটা আসলে আপনাদের ইয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট প্রচলন হয়ে গেছে। হয়তোবা আমি যে কোনো সময় আমার এই কমেন্টস পর্যালোচনা পর্বটি বন্ধ করে ফেলব যদি আপনাদের সহযোগিতা না থাকে। এই মুহূর্তে একটি নিউজ, এটা হলো অ্যানালাইসিস নিউজ। এবার নতুন কৌশলে থাকছে বিএনপি, এনসিপি কিংবা সরকারের কোনো কারোর সঙ্গেই দ্বন্দ্বে জড়াবে না জামাত ইসলাম। একটি জামাত ইসলামের যে স্থানীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, সেন্ট্রাল পর্যায়ে যে সকল নেতাকর্মী আছে তাদের সাথে এই রিপোর্টার কথা বলে যাচ্ছে জামাতি ইসলামী আসলে সব দলের সাথেই থাকবে, সবার সাথে বন্ধুত্ব সম্পর্ক, যেটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতো যে কোনো দেশের সাথেই দুঃস ইয়া মানে বাজে সম্পর্ক না, সবার সাথে সুসম্পর্ক, বন্ধু সম্পর্ক করার জন্য আমাদের সাবেক প্রধানমন্ত্রী ইয়ে করতেন, সেই নীতিতে জামাত আগাচ্ছে। তবে এটা আমার কথা না, এটা এখানে একজন কমেন্টস করেছে। তো বিষয়টা নিয়ে আরও প্রশংসিত হয়েছে, সবাই প্রশংসিত হয়েছে। কেউ কেউ দাবি করছে আগামী নির্বাচনে যদি স্বাভাবিকভাবে মানুষ ভোট দিতে পারে তাহলে জামাত সরকার গঠন করবে, এরকমও কমেন্টস দেখা যাচ্ছে। এটা তার ব্যক্তিগত মত, এটা আপনারা এটা বুঝে নেবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা সেই মন্তব্যের সাথে মিলিয়ে নেবেন। আরেকটি নিউজ চোখে পড়লো, সেটা হচ্ছে যে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা একান্ন হাজার চারশোতে ছাড়ালো। একজন মুসলমান হিসেবে আমি এই জিনিসটা মেনে নিতে পারি না। এই নিউজটা পড়ার সময় আমার শরীরের পশম দাঁড়িয়ে যাচ্ছে যে আসলে এভাবে নৃশংস মানুষকে হত্যা করা, এটাতে যথ এই নিউজটিতে যথেষ্ট দুঃখ প্রকাশ করেছে, সবাই আল্লাহর কাছে বিচার দিচ্ছে, এরকম এগুলো দেখা যাচ্ছে। আরেকটি দুঃখজনক ঘটনা এই মুহূর্তে চোখে পড়ছে, সেটা হলো কেরানীগঞ্জে মিলল নারীর মরদেহের খণ্ডাংশ।
মাথার কোনো খোঁজ নেই। এটা সত্যি দুঃখজনক এবং লোমহর্ষকর বিষয়টি যে আমাদের সমাজটা দিন দিন কেন এমন হচ্ছে যে একজন মানুষকে কতটুকু নৃশংসভাবে হত্যা করে তার দেহের অংশ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, একত্রিত থাকে না। তো স্থানীয় পুলিশ ধরে নিচ্ছে যে এটা তাকে ধরে নিয়ে হত্যা করে লাশগুলো বস্তায় ভরে নিয়ে এসে সেখানে একটা অংশ নাই। সেটা দুঃখজনক ঘটনা। আরেকটি নিউজ, অ্যানালাইসিস নিউজ, সেটা হচ্ছে যে হত্যার শিকার বিএনপির চার হাজার সাতশো একাত্তর নেতাকর্মী। বিগত যে যে আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল হত্যা হয়েছে আর পাঁচই আগস্টের পরেও কিছু নেতাকর্মী মারা গেছে, সমস্ত যে তাদের হিসাবে যাদের হিসাবটা হচ্ছে এই নেতাকর্মী তারা হিসাব দিয়েছে তাদের ইয়েতে। এটা আসলে সত্যি দুঃখজনক ঘটনা। একটা দেশের গভর্নমেন্ট যখন সতেরো বছর থাকবে সে যেভাবেই দেশ চালুক, কিন্তু বিরোধী মতের লোকগুলোকে এভাবে হত্যা, গুম। আবার এক্ষেত্রে কমেন্টসে দেখা যাচ্ছে যে দাবি করা হচ্ছে যে তারা দলীয় কোন্দল, তারা সন্ত্রাসী দল, চাঁদাবাজি দল। তবে যেরকমই হোক প্রত্যেকটা বিষয়ের বিচার হওয়া দরকার, কিন্তু এভাবে হত্যায় নয়। আরেকটি নিউজ যথেষ্ট আলোচনায় হয়েছে, সেটা হচ্ছে যে এখন আমরা দেখি ঘরে ঘরে শিবির, ঘরে ঘরে জামাত, বড়বাড়ি ইউনিয়ন জামাত শিবিরের মিছিল করতে দেওয়া যাবে না, করলে সেটা প্রতিহত করবে, ছাত্র দলীয় এক সমাবেশে বলেছে এক কর্মী, কর্মী হোক নেতা হোক বলেছে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ভাইরাল হয়েছে, এটাতে ট্রল শিকার হয়েছে সবচেয়ে বেশি। বুঝতে পারছি যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট বাজে কমেন্টস করে, কিন্তু মানুষ অন্যায়কে একসাথে ঝাঁপিয়ে পড়ে, এটা বোঝা যাচ্ছে। তবে প্লিজ আপনারা এভাবে ঝাঁপিয়ে পড়ুন, তবে নেগেটিভ কমেন্টস করে নয়। এটা একজন কমেন্টস করে জানিয়েছে। একটি নিউজ, আরেকটি নিউজ সবচেয়ে প্রশংসিত হয়েছে, এটাতে যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে। তারেক রহমানকে নিয়ে দ্য উইকের কাভার স্টোরি। নিয়তির সন্তান ব্রিটিশ সাপ্তাহিক the weekly news magazine চলতি বছরের সংখ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কাভার স্টোরি করেন, যার শিরোনাম ছিল ডেস্টিনিস ডেস্টিনিস চাইল্ড বা নিয়তির সন্তান। এটা যথেষ্ট প্রচুর প্রশংসার ইয়ে হয়েছে। সেখানে দীর্ঘ ওয়ান ইলেভেনের পরে যে সকল রাজনৈতিক প্রেক্ষাপট, তারেক রহমানের উপরে যে নির্যাতন, তারপরে বিগত সতেরো বছর যেভাবে বিএনপিকে দমানোর চেষ্টা করেছিল, তাদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, সাত হাজার সাতশো চার হাজার সাতশো নেতাকর্মী হত্যা হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, এখনও গুমের শিকার হয়েছে চারশো তেইশ জন, আর এখনও নিখোঁজ আছে অনেক নেতাকর্মী। সেটা তুলে ধরে একটা দলের ক্যারিশম্যাটিক নেতা হিসেবে এই নিউজটিতে প্রকাশ করেছে। আরেকটি দুঃখজনক ঘটনা, এই দুঃখজনক ঘটনাটা আসলে কারো কাম্য নয়। পৃথক ঘটনায় চারজন খুন। এই নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে, সরকারকে যথেষ্ট ব্যর্থ বলে ইয়ে করা হয়েছে। সেটা হচ্ছে যে চট্টগ্রাম, সাতক্ষীরা, গাইবান্ধা, নওগাঁয় পৃথক ঘটনায় চারজন খুন। চট্টগ্রামে স্বামীর হাতে স্ত্রী, সাতক্ষীরায় মায়ের হাতে সন্তান, একটা শিশু সন্তান, ছোট পাঁচ বছর বয়স, পাঁচ মাস বয়সী একটি সন্তান হত্যা করেছে। সাতক্ষীরায় আর ছুরির আঘাতে পত্রিকা বিক্রেতা বিক্রেতা যে লোকটা পত্রিকা বিক্রি করতো, দিনে অটো, রাতে অটো চালাতো, দিনে পত্রিকা দিত, সেই লোকটাকে দুর্বৃত্তরা খুন করেছে। আরেকজন ব্যবসায়ীকে ব্যবসায়ীকে খুন করেছে। এই মুহূর্তে এখন পর্যন্ত এটাই ছিল নিউজ আপডেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।